আমাদের দেশে আলেম দুই ভাগে বিভক্ত একদল আলেমকে দেখবেন বাড়িতে ঘুমাতে পারে না একদল আলেমকে দেখবেন চাকরি চলে যায় একদল আলেমকে দেখবেন তাদের মাহফিল ওয়ান ফর্টি ফোর জারি হয়ে যায় একদল আলেমকে দেখবেন দুটা তিনটা পাঁচটা দশটা মামলার আসামি ঠিক তার বিপরীত আরেকদল আলেমকে দেখবেন এত বড় প্যাট সুলকানোর জন্য অন্য লোক লাগে এত মোটা গদ্দার খাইয়া কুলাতে পারে না শত শত কোটি টাকার মালিক হয়ে গেছে আর আমার এমন একদল আলেম আছে না নাই তাদের পরীক্ষা নাই খুব আরামে আছে যৌলসপূর্ণ অবস্থায় আছে লাখ লাখ মুড়ি উনি পিস সাহেব সেজে আছে হাজার হাজার শ্রোতা তাম দেশে বক্তৃতা করে বেড়াচ্ছে কোথাও বাধা নাই নির্বিঘ্নে জীবনে পরীক্ষা আসলো না এই যে পরীক্ষা আসেনি এটা তোমার জন্য দুঃসংবাদ আর আমরা যারা কোরআনের জন্য পরীক্ষা আসে পরীক্ষা দেখে আমরা ভয় পাই না কারণ আমরা জানি জ্বর উঠলে শরীর গরম হবেই শরীরের তাপমাত্রা বেড়ে গেছে এটা প্রমাণ হলো জ্বর উঠেছে হাসি আসবে সর্দি হয়েছে আপনার যখন বাতাস বেড়ে যাবে হিমালয় থেকে যখন হিমাও আসবে তখন মানুষ কম্বল গায়ে দেবে

আল্লাহ বলে অবশ্য আমি তোমাদেরকে পরীক্ষা করবো ক্ষুধা দিয়ে পরীক্ষা করব ভয় দিয়ে পরীক্ষা করবো মালের নোকসানি দিয়ে বিপদ মুসিবত দিয়ে যখন তোমার কাছে শুধু কোরআনের কথা বলার কারণে বিপদ মুসিবত আসতে থাকবে বুঝে নেবে তোমার নাম ইমানদারের তালিকায় ঢুকে গেছে আমার আলোচনা যারা আপনারা শুনছেন আপনার জীবনে পরীক্ষা আসছে কিনা যদি পরীক্ষা পর্যন্ত না আসে আপনি নিজেকে নিয়ে টেনশন করুন শঙ্কিত হন আমার বাড়ি কুমিল্লা জেলাতে চোদ্দ বছরের মতো চোদ্দ গ্রামে একটা মাহফিলও করতে পারি না আমার নিজের থানায় নিজের গ্রাম নিজের ইউনিয়ন নিজের পুরা থানাতে একটা প্রোগ্রামও করতে দেয় না কত জায়গায় গেলে কত ঝামেলা শুধু গ্রাম নয় শুধু কুমিল্লা জেলা নয় যদি বাংলাদেশে কোরআনের কথা বলা তারা বন্ধ করে দেয় ধরে নিয়ে দেয় কোরআনের হক কথা থেকে চুল পরিমাণ এগুলোকে দেখে আমরা পরীক্ষা মনে করি আপনার গায়ে জ্বর উঠেছে আপনি বললেন যে গায়ে জ্বর আমি কপালে হাত দিলাম গলার নিচে হাত দিলাম দিয়ে দেখলাম যে শরীরে কোনো তাপ নাই মাঝে মাঝে কিন্তু এমন হয় বাচ্চারা করে স্কুলে যখন টিচার কোন সাবজেক্টের পড়া দেয় আর বলে দেয় আগামীকালকে যদি পড়া শিখে না আসিস তাহলে কিন্তু পিটামু ওই বাচ্চার পড়া শিখা হয়নি সকালবেলা স্কুলে যাবে না ভয়ে টিচার বলেছে পিটাবে তখন মারে কয় মা আমার শরীর না আমি যাবো না স্কুলে মা কয় কি হয়েছে আমার জ্বর তো মা কয় তোর জ্বর উঠলো কখন কহে উঠছে তো মা ডাইকে কে আইনা কপালে হাত দেয় হাত দিয়া কয় তোর জ্বর কেডা কইছে এই তোর জ্বর কইছে কেডা আসল কথা বল সমস্যা কোথায় এবার ছেলে বলে দে এবং সারে বলছে পড়া না শিখলে পিটাবে আমার বন্ধু বাচ্চা তো প্রথমে আসল কথা বলিনি জ্বর বলেছিল বাচ্চার জ্বর ঠিক না আমা কেমনে বুঝলো কারণ জ্বর বুঝার জন্য এমবি বিয়ে সওয়া লাগে না গায়ে হাত দিলে বোঝা যায় জ্বর মানে হলো শরীরের টেম্পারেচার বেড়ে যাবে যার জ্বর উঠেছে টেম্পারেচারাই এটা যেমন আসল জ্বর না যাদের জীবনে কোন হুমকি নাই ধি নাই বিপদ নাই বুঝতে হবে নামাজ রোজা জিকির আজকার পর্যন্ত যদি ওয়াজ করে মুফতি আমির হামজাবাই অন্যদিকে না যাইতো কোরআনের দিন কোরআনের কামতে দিন নিয়ে কথা না বলতো আল্লাহর আইনের পক্ষে সক্রিয় কথাবার্তা না বলতো শুধুমাত্র জিকির আজকার নামাজ কালামের ওয়াজ পর্যন্ত থাকতো তাহলে আমির হামজা ও জেলে যেত না আমার বন্ধু এ পর্যন্ত ওয়াজ করলে বিশ্ববিখ্যাত বিখ্যাত পশ্চিমা 13 বছর জেল খেটে জেলখানায় মারা যাওয়া লাগত না কারণ যারা আংশিক ইসলাম মানে তাদের জীবনে বিপদই আসে না এবার আপনারা যারা আছেন জীবনে কোনো পরীক্ষার মুখে পড়েন নাই বুঝতে হবে ডালবে কুচ কালাহে এখন আমরা যারা হকের পক্ষে থাকব আল্লাহ ইমানদারদেরকে পরীক্ষা করে যখন দেখবেন ইমানটা খাটি قال النبي صلى الله عليه وسلم من قال لا اله الا الله ثم مات عليه যে ব্যক্তি কালেমার উপরে ইমানের উপরে মরবে মরতে দেরি আল্লাহর জান্নাত পেতে দেরি হবে না দুনিয়ার কোনো না দুনিয়ার কোনো লোভে না ক্ষমতা নয় অর্থ নয় দুনিয়ার কোনো যশ নয় খ্যাতি নয় শুধুমাত্র আল্লাহর জান্নাত পাওয়ার মানুষে আপনাকে আমাকে আল্লাহর দিনের উপরে পরিপূর্ণ অটল অবিচল থাকতেই হবে যদি পরীক্ষা আসে হাসতে হাসতে প্রয়োজনে যেতে হবে আল্লাহর থেকে জান্নাত পাওয়ার দিন যাদের আছে তারা চুল পরিমাণ সত্যে রাজি হতে পারে না আর আল্লাহর বান্দারা যখন এই মানসিকতা নিয়ে সামনে আগাবেন আল্লাহর শুননা হলো বান্দারা যখন ভিড় থাকে অবিচল থাকে সত্যের পথে সংগ্রাম করে লড়াই করে বান্দাদের চেষ্টা যেখানে শেষ হয় আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হয়ে যায় এই জমিনে পরিপূর্ণ মুমেন্ট নাই আমরা সে কথা বলিনি যারা পরিপূর্ণ মুমেন তারা তো পরীক্ষায় পড়ে গেছে। যারা পরীক্ষায় পড়েন নাই তাদের কাছে প্রশ্ন রেখে রাখছি যে আপনার পরীক্ষা আসে না বুঝতে হবে আপনার ইমানে আছে ঘাটতি করুন। তাহলে আপনারও পরীক্ষা আসবে পরীক্ষা আসলে আপনি এসএসসি তে কেমনে উঠবেন পরীক্ষা যদি না আসে এসএসসি থেকে অনার্স থেকে কেমনে যাবেন পরীক্ষায় যদি না দেন অনার্স থেকে সে কেমনে যাবেন পরীক্ষা আসবে পাশ মিলবে প্রতি পরীক্ষায় আপনাকে এক বা উপরে যাবেন এভাবে একটার পর একটা পরীক্ষা নবীদের জীবনে এসেছে আল্লাহ নবীদেরকে কামালিয়তের দরজায় পৌঁছিয়ে দিয়েছেন